Hello friends, mother cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি চিঁড়ের পরোটা। আমরা সব সময় আটা ময়দার পরোটা খেয়ে থাকি। নরম তুলতুলে এবং মচমচে এই চিঁড়ের পরোটা আমি কিভাবে বানাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই chirer parota বানাবার জন্য আমি একটা বাটিতে এই মেজারিং কাপের দেড় কাপ চিঁড়ে নিয়ে নিয়েছি। চিঁড়েটা আমি এবার ভালো করে ধুয়ে নেব। চিঁড়ের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, সেই জন্য চিঁড়েটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। কিন্তু চিঁড়েটা ধোয়ার আগে আমি ভালো করে চেলে নিয়েছি, যে নোংরাটা ছিল সেটাকে বের করে নিয়েছি। এবারে চিঁড়েটা আমি ভালো করে ধুয়ে নেব। তো বাজারে অনেক রকমের চিঁড়ে পাওয়া যায়, তো একদম পাতলা চিঁড়েটা আমি নিয়ে নিয়েছি। তো দেখুন কত নোংরা, চেলে নেবার পরেও এরকম জল পাল্টে পাল্টে আমি ভালো করে ধুয়ে নেব। তিনবার জল পাল্টে পাল্টে চিঁড়েটা ভালো করে ধুয়ে নিলাম। চিঁড়েটা জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে একদম পাতলা চিঁড়ে নিয়েছি দেখে চিঁড়েটা একদম নরম হয়ে গেছে। তো চিঁড়েটাকে আমি একটু ভালো করে স্ম্যাশ করে নেব। হাত দিয়ে কত সুন্দর স্ম্যাশ হয়ে গেল আর কতটা টাইট হয়েছে দেখুন, মনে হচ্ছে এমনিই পরোটা হয়ে যাবে। এখানে আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি, এই সেদ্ধ আলু দুটো গ্রেট করে দিয়ে দেবো। তো এখানে সেদ্ধ আলুগুলো একটু গ্রেট করে এই চিঁড়ের সঙ্গে একবারে দিয়ে দেবো। গ্রেট করে দিলে আলুটা খুব সুন্দরভাবে স্ম্যাশ হয়ে যাবে। দুটো আলুকে গ্রেট করে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, এক চামচ চাট মশলা, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। একটু ধনে পাতা কুচনো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জোয়ান। জোয়ানটাকে আমি একটু হাত দিয়ে ক্রাশ করে দেব। আমি লুচি পরোটা যে কোনো ভাজা জিনিসে জোয়ানটা দিই, কেন কি জোয়ানটা দিলে খেতেও খুব ভালো লাগে আর গন্ধটাও খুব ভালো হয়, হজমের জন্য খুব ভালো। আর দিয়ে দেবো এক পিঞ্চ মতো হিং। হিংটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার এখানে দিয়ে দেবো ময়দা, দু চামচ মতো ময়দা দিয়ে দেবো প্রথমে। এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দেবো দুই চামচ মতো রিফাইন্ড অয়েল। এবার সব কিছুকে ভালো করে একসাথে মেখে নেব। আর দেখুন এখানে হাফ চামচ চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি, চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে লবণ মিষ্টিটা দিলে এর স্বাদটা খুব ভালো হয়। গুঁড়ো চিনি দিলে ভালোভাবে মিশে যাবে। ময়দাটা দিয়ে ভালো করে মোটামুটি মেখে নিলাম। আমি এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে হাফ চামচ, এই গোটা জিরেটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আর একবার ভালো করে মিশিয়ে মেখে নেব।
আমি এখানে আরও দু চামচ ময়দা দিয়ে দিয়েছি, চার চামচ ময়দা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডোটা মেখে নিলাম। দেখুন খুব সুন্দর একটা ডো হয়েছে। এবার একটু তেল হাত করে ভালো করে একটু মসৃণ করে নেব। সব কিছু দিয়ে মেখে নিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। দেখুন ডোটা কতটা টাইট হয়েছে, একদম পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঢেকে পাঁচ মিনিট মতো রেখে দেবো। পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। এবার এখান থেকে আমি লেচিগুলো কেটে নেব। এবার আমি এখান থেকে কিছুটা করে নিয়ে রুটির থেকে একটু বড় করেই নিলাম। এরকম বড় বড় করে লেচিগুলো কেটে নেব। সব লেচিগুলো আমি বড় বড় করে কেটে নিলাম। এবার লেচিগুলো বেলে নেব। এখানে একটা চাকি বেলনি নিয়ে নিয়েছি। এখানে একটু ময়দা দিয়ে দেবো, আটা ময়দা যাই হোক দিয়ে দেবেন। দিয়ে এপিট ওপিট করে নেব। এবার আস্তে আস্তে বেলে নেব। একটা পরোটা বেলে নিলাম। এবার আমি একটা মাঝখানে বাটি বসিয়ে সমানভাবে কেটে নেব। বাটি দিয়ে কেটে নিলাম। এবার চারিদিক থেকে বাকি অংশটা সরিয়ে নিলাম। দেখুন কত সুন্দর একটা পরোটা তৈরি হয়ে গেছে। দেখুন খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, খুব সুন্দর একটা গোল পরোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই পরোটাটা একটা প্লেটে নিয়ে নিলাম। এইভাবে আবারও একটু আটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে আবার আস্তে আস্তে বেলে নেব। আবার ওই একইভাবে একটু গোল করে বেলে নেব। ওইভাবে বেলে নিলাম। আবার মাঝখানে বাটি বসিয়ে আমি ভালো করে কেটে নেব। বাটিটা আস্তে করে উঠিয়ে নিলাম। আবার চারিদিক থেকে বাকি অংশটা নিয়ে নিলাম। আবার একটা পরোটা আমি বেলে নিলাম। এখানে আমি দুটো পরোটা বেলে নিলাম। ওই একইভাবে বাকি পরোটাগুলো আমি সব বেলে নেব। সব পরোটাগুলো এইভাবে বেলে নিলাম। দেখুন কত সুন্দর পরোটাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো ভেজে নেব। আমি গ্যাসে আগে একটা ফ্রাই প্যান চাপিয়ে গরম করে নিয়েছি। এবার আমি একটা পরোটা দিয়ে দিলাম। এক পিঠটা সেকে নিলাম। এবার পরোটাটা উল্টে দেব, দিয়ে ওই পিঠটাও ভালো করে সেকে নেব। দুই পিঠটাই ভালো করে সেকে নিলাম। এবার উপর থেকে তেল দিয়ে দেবো। আমি রিফাইন তেল দিয়ে ভাজবো, আপনারা চাইলে ঘি দিয়েও পরোটাটা ভাজতে পারেন।
দেখুন খুব সুন্দর একটা পরোটা তৈরি হয়ে গেল। চিঁড়ের পরোটা ভেজে নিলাম। আরেকটা পরোটা দিয়ে দিলাম, দিয়ে ওই একইভাবে পরোটাটা দু পিঠটা সেঁকে নেব। দুই পিঠটা সেঁকে নিলাম। এবার আবার তেল দিয়ে ভেজে নেব। আবার একটা চিঁড়ের পরোটা ভেজে নিলাম, আবার একটা দিয়ে দিলাম। মচমচে করে ভালো করে পরোটাগুলো ভেজে নিলাম। এইভাবে প্রত্যেকটা পরোটা ভেজে নেব। প্রত্যেকটা পরোটা খুব সুন্দর করে ভেজে নিলাম। নরম তুলতুলে মচমচে পরোটা তৈরি হয়ে গেল। এবার গরম গরম পরোটাগুলো পরিবেশন করে নেব। chirer parota রেসিপিটি ভালো লেগে থাকলে mother cook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।